হ্যালো এভরিওয়ান, আজকে আমি Whirlpool ফ্রিজ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। Whirlpool ফ্রিজের প্রাইস এবং ফিচার এবং এটার মডেল ডিজাইন এটা দেখাবো, এবং তার সাথে এই রমজান উপলক্ষে যে অফার চলছে সেই অফার সম্পর্কে আমি বলবো আপনাদেরকে। তো দেরি না করে শুরু করি। আমি ফ্রিজটি প্রথমে দেখাই আপনাদেরকে। Whirlpool ব্র্যান্ডের এটা হচ্ছে 257 litre refrigerator, crystal black refrigerator, পুরোটা একদম ক্রিস্টাল ব্ল্যাক কালার। এটা হচ্ছে 50-50 রেফ্রিজারেটর। কালারটা খুবই চমৎকার, একদম ব্ল্যাক, উপরে নিচে মাঝখানে খুব সুন্দর একটা সিলভার কোটিং করা আছে, এখানে একটা বিট দেওয়া আছে সিলভার কালারের, যেটার জন্যই ফ্রিজটা খুব চমৎকার লাগে। এই ফ্রিজটার আমি যদি ভিতরটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ অংশ। ডিপ অংশে সাধারণত সব ফ্রিজেই ডিপ অংশে এই ডোরের সাইডে সেলফ থাকে না, কিন্তু আপনারা Whirlpool এই ফ্রিজটাতে ডোরের মধ্যেও দুটা সেলফ পাচ্ছেন, যেখানে আপনারা ডিম বা দুধের বোতল প্রিজার্ভ করতে পারবেন। এবং এই ফ্রিজটার উপরে যে ডিপ অংশটা, ডিপ অংশে তিনটা সেলফ আছে। এবং আমি এখন নিচের নর্মাল অংশটা দেখাচ্ছি। নর্মাল অংশটা যদি আপনারা দেখেন, নর্মালে আপনার নর্মালেও তিনটা সেলফ আছে, নিচে ভেজিটেবল বক্স আছে, এবং এখানে ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন টেম্পারেচার কন্ট্রোল করার যে রেগুলেটরটা, এটাতে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। এবং এই পাশে আপনার সেলফ দেওয়া আছে, এখানে আপনারা এখানে দুটো সেলফ আছে, নিচে একটি। এই সেলফটাতে আপনারা বোতল রাখতে পারবেন। এবং এই ফ্রিজটাতে সবচেয়ে ভালো যেটা, সিঙ্গারের মতো, আমরা সিঙ্গারের ফ্রিজেও আপনাদের দেখিয়েছিলাম যে নিচে একটা এক্সট্রা ট্রে দেওয়া থাকে, এই Whirlpool ফ্রিজেও একটা এক্সট্রা ট্রে দেওয়া আছে নিচে, যেখানে আপনারা পেঁয়াজ, রসুন, আলু এসব প্রিজার্ভ করতে পারবেন। এটা একটা এক্সট্রা স্পেস দেওয়া আছে। এই জিনিসটা কিন্তু খুব চমৎকার এই ফ্রিজগুলোতে। এই ফ্রিজের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ডিম কেস। এখানে আছে তিনটা ডিম কেস। অনেকে আসলে Whirlpool বা বিভিন্ন ফ্রিজে কমপ্লেন করে থাকে যে ডিম কেস যেগুলো দেওয়া থাকে এগুলো খুব কম দেওয়া থাকে, কিন্তু এই Whirlpool-এ এই জন্য এই আপনাদের কমপ্লেনটা মাথায় রেখে তারা তিনটা ডিম কেস দিয়েছে। এখানে আপনারা অনেকগুলো ডিম রাখতে পারবেন, প্রিজার্ভ করতে পারবেন। তার সাথে রেফ্রিজারেটরে ডিপ অংশে তো আইস কিউব বক্স থাকছেই, এবং একটা চামচ থাকবে, যেটা দিয়ে আপনারা যদি কোনো খাবার জমে যায় এটা দিয়ে আপনারা তুলতে পারবেন।
এই ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আমি বলি, এই ফ্রিজে কোম্পানি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 12 ইয়ার ওয়ারেন্টি, মানে 12 বছরের আপনারা কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন। এবং এটা এনার্জি এফিসিয়েন্ট কিনা এটা যদি আমি বলি, তাহলে এটা হচ্ছে BSTI থেকে 5 স্টার এনার্জি রেটিং পেয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 5 স্টার এনার্জি রেটিং পাওয়া একটা রেফ্রিজারেটর। এর কারণে আপনার এটার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এবং এই ফ্রিজটাতে ভিতরে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ 3 star food graded plastic material দিয়ে তৈরি করা হয়েছে। এটার কারণে এই ফ্রিজে আপনার খাবার দুর্গন্ধ হবে না, মানে খাবারের গন্ধ হবে না, আপনি অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ করতে পারবেন। এবং এই জায়গায় আমি দেখাই, এই ফ্রিজ, বিভিন্ন ফ্রিজের আসলে লক যেটা থাকে, চাবির এই লক সিস্টেমটা মাঝখানে থাকে। এটা ফ্রিজের Whirlpool তারা সাইডে ডোর লক যেটা সেটা ব্যবহার করেছে। আপনারা এখান থেকে লক করতে পারবেন। এবং এই লকের যে এই যে নবটা দিয়েছে, এটা বিভিন্ন ফ্রিজে আসলে স্টিলের নব ব্যবহার করে তারা। এতে হয় কি, এই জায়গাটাতে দীর্ঘদিন মানে ফ্রিজ পুরাতন হলে এই জায়গাটা জং আসে। এই ফ্রিজটাতে এটা প্লাস্টিকের নব ব্যবহার করা হয়েছে, এ কারণে এখানে আপনার কখনো জং ধরবে না, এটা প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এবং পিছনে এটা লেদার কোটিং করা আছে, এটার কারণে সাইডেও আপনার জং আসবে না। এই ফ্রিজটার এমআরপি যদি আমি বলি, এই ফ্রিজের এমআরপি হচ্ছে 47,990। তবে আপনারা যদি আমাদের এখান থেকে পারচেস করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, এবং আমরা মেগা ডিসকাউন্ট দিচ্ছি। বিশেষ করে যেহেতু রমজান মাস চলে এসেছে, রমজানের অফার তো চলছেই, আপনারা আমাদের এখানে রমজান উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট পাবেন। তাছাড়াও আমরা রমজান উপলক্ষে যদি আপনারা ফ্রিজ পারচেস করেন, Whirlpool বা ওয়ালটন যে কোনো ব্র্যান্ডের ফ্রিজই যদি আপনারা আমাদের এখান থেকে পারচেস করেন, তাহলে স্পেশাল অফার হিসেবে থাকছে স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ড ঘষলে আপনারা লাখ লাখ টাকার পুরস্কার পেতে পারেন। বিশেষ করে ক্যাশব্যাক অফার থাকে, লাখ লাখ টাকার ক্যাশব্যাক পেতে পারেন। সো আপনারা দেরি না করে আমাদের শোরুম চলে আসুন, এই রমজানের যে অফারগুলো আছে সেই অফারগুলো দেখুন এবং রেফ্রিজারেটর পারচেস করুন। আর Whirlpool যে রেফ্রিজারেটরটা আমি দেখালাম সেই রেফ্রিজারেটর থাকছে মেগা ডিসকাউন্ট, এবং তাছাড়াও এই ফ্রিজটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 12 বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি। এবং এই ফ্রিজটা আমাদের এখান থেকে আপনারা পারচেস করলে অথরাইজড এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। সার্ভিস নিয়ে আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নাই। Whirlpool অফিসিয়াল প্রোডাক্ট, আপনারা Whirlpool থেকেই সার্ভিস পাবেন এটার। এবং আমাদের এখানে আপনাদের Walton, Haier, Hisense, Whirlpool, Singer, Vision এইসব রেফ্রিজারেটর পাবেন এবং এইসব রেফ্রিজারেটরে মেগা ডিসকাউন্ট চলছে ঈদ উপলক্ষে। সো তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুমে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।